আপনারা বানর দেখেছেন? বানর আমার ব্যাগ টেনে ধরছিল। আল্লাহ তাআলার হুকুমে বানর, কিরে বানর খাবি? এই দেখেন বানরের দৃশ্য। এই বানরটা আমার ব্যাগ টেনে ধরেছিল, কি বলতে চাই আমি বুঝি না।
কুত্তা আছে কিন্তু।
আবার সামনে দিকে কুকুর আছে, সাবধান, পাহাড় টিলা বাহার জন্য সাবধান, চারিদিকে খেয়াল রাখতে হবে, একা না চলা উত্তম।
এদিকের ভাঙা এগুলো দেখান, খুব বিপজ্জনক।
দেখেন আল্লাহ তাআলার নির্দেশনীয় কত জায়গা, উঁচু উঁচু পাহাড় ভেঙে গেছে, তাও পাহাড় পড়তেছে না। সুবহানাল্লাহ। চলুন আমরা আরও টিলা বাই আল্লাহর অলির দরগাহ দেখার চেষ্টা করি, সাথে থাকবেন আর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে থাকেন। আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সকল প্রাণী থেকে হেফাজত করেন, আমিন।
আল্লাহ, গরম লাগতেছে।
মনে হয় তিন টিলা বাইছি, আরেক টিলা ওঠা শুরু করতেছি।
আল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উপরের দিকে ওঠার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
এই বানরের ছানা, ওই যে
বানর ছানা, তোমরা ভালো আছো? দেখেন বানর ছানা কি যেন ডেকে ডেকে বলতেছে। এই যে কটা আছে? তিনটা।
ওই যে ছানা আবার
ডাক দিয়ে খাবার কেন করলে বায়া ফেলেন। আল্লাহু আকবার।
আরেকজনে বসে গেছে উঠছে।
বড়ি গাছ হচ্ছে পিচ্ছি দুইটা, সুবহান আল্লাহ। বড়ি গাছে বড়ি খাইতে আছে, ওই বড়ি মুখে আছে,
গুতা সুতা খাস না তোরা?
দুইটা আরো আছে ওই যে উপরে দেখেন। আল্লাহু আকবার। এই যে অভাব নাই, এখন স্থান
হ্যাঁ, এই যে বাড়িও মনে হয় ওদের। হ্যাঁ, এই বাড়ি ওদের, টিনের ঘরে ওদের।
তিনের রূপে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সাবধানে আছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমাদের দেখি মসজিদ থাকলে জোহরের নামাজ,
হ্যাঁ মসজিদ তো আছে অবশ্যই, আমি নামাজ পড়ে গেছি তো।
তাইলে এখানেই থাকবো। বহুদিন পরে সচক্ষে আমরা বানর দেখলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাজার এটা না।
হযরত শাহ বদর উদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণ অনেকগুলো টিলা পার হয়ে আসতে হয়। অলিয়া উলিয়াদের পেতে হলে অনেক কষ্ট করতে হয়, তাই আমরা আজকে কষ্ট করে উঠেছি সকল মুসলমানের জন্য দোয়া করার উদ্দেশ্যে, নিজের জন্য, দেশের জন্য। আসুন আমরা সদা সর্বদা অলিয়া উলিয়াদের মাজার জিয়ারত করি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই।